সালামু আলাইকুম, সবাই আশা করি ভালো আছেন। সৌদি আরবে দেখছি সৌদিরা বিয়া করবার আগে বউয়ের কাবিনের টাকা পরিশোধ করে দে। আজকে আমিও কি জোসনার কাবিনের টাকা পরিশোধ করে দিব। তবে কত হইলে বাউরা, আমি গরিব মানুষ, আর কাছে কিয়া কাবিনের টাকা বেগুন এক লগে পরিশোধ করা কোনোভাবে সম্ভব ন। এই জন্য আমি কিয়া কিস্তিতে পরিশোধ করতেছি, মানে কাবিনের টাকা কিস্তিতে হলে গিয়া পরিশোধ করা যায়, এই জন্য গিয়ে আমি কাবিনের টাকা কিস্তিতে পরিশোধ করতেছি। ক টাকা কাবিন আর ক টাকা এখন পরিশোধ করতেছি, আরগুলা কখন পরিশোধ করবো একটু আপনি করে জানাই, বুঝছেন না? যারা যারা এখন বোর গিয়ে কাবিনের টাকাটা পরিশোধ করেন না, এরকম গিয়া সুযোগ মতন কিস্তিতে পরিশোধ করিয়া লাগবেন, বুঝছেন না? যাই হোক, আমি আপনি করে একটু দেখাই। বিসমিল্লাহ। এই হইলো কত? এই 50, 1, 2, 3, 4, এ দেখছেন না? 4 বান্ডিল, 4 বান্ডিল হইলো কত? 2 লাখ। ভাবনা গরিব মানুষ, অল্প করে টাকা কাবিন 2 লাখ পরিশোধ করছি, বাকি আছে মানে কিস্তিতে পরিশোধ করলাম আর কি। যারা যারা এখন পর্যন্ত বোর কিস্তির টাকা দূর দুঃখ উল্টাবে খালি মোরানার টাকাটা এখনো পর্যন্ত পরিশোধ করানো, এরকম গিয়ে কিস্তিতে পরিশোধ করিয়ে লাগবেন অল্প অল্প করি, এটা পরিশোধ করতে হইব আপনারে। আমরা সৌদি আরবে দেখছি কিয়া কবুল করবার আগে মোরানার টাকা পরিশোধ করে, আর আঙ্গুর দেশে দেওয়া যায় গিয়ে মোরানার টাকা পরিশোধ করা যায় তো দূরে থক, আর কি শ্বশুর বাড়িতে মনে করেন ওই যে ফার্নিচার টার্নিচার কেচা দেয় হে চিন্তা করে হেমি, অথচ গিয়া ওই যে বউ যে মোরানার টাকাটা আছে এটাও পরিশোধ করতে পারে না, এটা কিন্তু ঠিক না। না খাট জিয়ানি তো অনেকে ঘুম যায়, দেয়া যায় হিয়ানো শ্বশুর বাড়িতে নাই গিয়া বাবরে এগুলার ফের ঘুম যান যাইতো না, এনে বোর মোরানার টাকাগুলো কিয়া এভাবে কিস্তিতে আর মতন কিয়া সুযোগ করে পরিশোধ করিয়ে লাগবেন। আর যদি আপনি আর মতন যদি গরিব হন তাহলে কিয়া এরকম কিস্তিতে পরিশোধ করিয়ে লাগবেন, এটা কিন্তু গিয়া পরিশোধ করা লাগবে। আমি জানি হয়তো আমার ভিডিওটা অনেকে দেখি গিয়া রাগ করবেন, কিনলে ওই বাইকলে রাগ করবে, হেতারা করবে যে বাউরে আমরা তো আঙ্গ বোর্ড আনো গিয়া পরিশোধ করতাম হারি না, মোরানার উল্টারও গিয়া যৌতুকের দাবি করতেছি, হেতে আঙ্গুরে সরম দিয়ে লাগছে না। বাউরে ইয়ানে শরমের কিচ্ছু নাই, এটা বাস্তব যেটা, এটা কি আপনি করে একটু দেখাইলাম আর কি। আর যার মনে নাই হেতা করে কেন মনে করে দিছিলাম আর কি, বুঝছেন না? তবে আপনারা গিয়া পরিশোধটা করিয়ে লাগেন ব্যাগের আগে দিই, কারণ এটা তো পরিশোধ করতে। আফুরা যারা আছেন আপনারা গিয়া হেতার করে জোরে সোরে চাপ দিয়ে না কাবিনের টাকা লাগে, হয়তো ভিডিও দেখি অনেক আফুরা আছেন গিয়া আপনি ভাইয়ারা হয়তো গুব্বস করে ভিডিও শেয়ার করে দিয়ে দিবেন, করবেন কি দেখছেন জোসনার কাবিনের টাকা এমনি পরিশোধ করিয়ে গেলাম, আপনি আর কোনো পরিশোধ করিয়ে গেলাম, চাপ দিয়েন না, বলে কিস্তিতে দেন প্রয়োজনে কিয়া কিস্তিতে, মানে আর মতন গিয়া যদি আপনার স্বামীও যদি গিয়া গরিব টরিব হয় তাহলে কইবেন গিয়া কিস্তিতে এভাবে আস্তে আস্তে গিয়া পরিশোধ করিয়ে এলাম, কিস্তির সুযোগ সুবিধা দিবেন। কারণ আপনারা যদি একটু সুযোগ সুবিধা না দেন এতারা কিন্তু গিয়া এটা পরিশোধ করতে পারতো না। কারণ দেখা যায় যে এক একজনে গিয়া 10 লাখ 12 লাখ হয়, তো এখন 10-12 লাখ টাকা হাতে জোগাড়ও করতে পারে না, এটা পরিশোধও করতে পারে না, হেমনের উপরে থাকি যায়। তো বাবুরে হেমনের উপরে থাকার নতুন গিয়া সেই বেটার এখানে গিয়া কিস্তির এখানে সুবিধা দেন, হাতে যেন গিয়া কিস্তির মাধ্যমে আপনার গিয়া মোরানার টাকাটা পরিশোধ করে দিতে পারে, বুঝেন না? আপনি সহজ করে দিলে হাতে গিয়া কম্পোজ করে দিয়ে লাগবো। আর ভিডিও ইন গিয়া বাইয়ার করে শেয়ার করে গিয়া বুকে আগুন ধরা দিয়েন না, অনেকে আই জানি এমনি শেয়ার করে দিয়ে গিয়া বুকে আগুন ধরা দিবেন, বুকে আগুন ধরার দরকার নাই, বলে ইচ্ছা কিস্তিতে আঙ্গুর গিয়া মোরানার টাকা এখন পরিশোধ করে দিয়ে এলাম, এটা আপনার দেয়া কি দায়িত্ব।